Audio Jungle.
আসসালামু আলাইকুম এভরিওয়ান, Swarna's Kitchen আপনাদের স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কোনো রকম বেলাবেলির ঝামেলা ছাড়াই কিভাবে শর্টকাট পদ্ধতিতে রুটি তৈরি করবেন সেই রেসিপি। চলুন তাহলে দেখে নিই। প্রথমেই এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি আর সেই সাথে এক কাপ আটা নিয়ে নিলাম। আমি আটা নিয়ে নিয়েছি, আপনারা চাইলে এখানে ময়দাটাও নিয়ে নিতে পারেন। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি, এক চামচ চিনি দিয়ে দিলাম, সেই সাথে দিয়ে দিলাম দুই চামচ গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা সম্পূর্ণই অপশনাল, কেউ না দিতে চাইলে বাদ দিতে পারেন। হ্যান্ড উইক্স দিয়ে এখন সব শুকনো উপকরণগুলোকে একসাথে একটু মিলিয়ে নিয়েছি। এখানে আমি যেহেতু এক কাপ আটা নিয়ে নিয়েছি, তাই আমি প্রথমেই এখানে এক কাপ পানি দিয়ে দিলাম। পরে আমি আস্তে আস্তে এখানে পানি অ্যাড করে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন এক কাপ পানি আমি পুরোটা দিয়ে হ্যান্ড which দিয়ে একটু মিশিয়ে নিলাম প্রথম অবস্থাতে। পরে এখন আমি আস্তে আস্তে করে পানি অ্যাড করব অল্প অল্প, আর ব্যাটারটা রেডি করে নেব। ব্যাটারটা রেডি করে একেবারে আপনাদের দেখিয়ে দেব আসলে এর ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। এই ব্যাটারটা খুব বেশি যাতে পাতলা না হয়ে যায় সেদিকে একটু লক্ষ্য রাখতে হবে। যদি পাতলা হয় খুব বেশি তাহলে রুটিগুলো ফুলতে চাইবে না, তাই একটু সাবধানতা অবলম্বন করে এই ব্যাটারটা কিন্তু ধীরে সুস্থে রেডি করে নিতে হবে। এই রুটিগুলো তৈরি করা খুবই সহজ। খুব ব্যস্ততার মধ্যে যখন সকালটা পার করি তখন মাঝে মাঝে প্রায় এভাবে রুটি তৈরি করে নেই, কারণ সকালবেলা আমরা গৃহিণীরা কিন্তু খুব ব্যস্ততার মধ্যে সময়টা পার করি। হাজব্যান্ড অফিসে যায়, বাচ্চা স্কুলে যায়, ছোট বাচ্চা উঠে যায়, সব মিলিয়ে কিন্তু একেবারে নাজেহাল অবস্থা। এই যে দেখুন এর ঘনত্বটা ঠিক এরকম হবে।
চামচটা উঁচু করলে ট্যাপ ট্যাপ করে এই যে নিচে পড়ে যাবে, গায়ে লেগে থাকবে না। এখন রুটিগুলো তৈরি করে নেওয়ার জন্য চুলোতে একটা প্যানে আমি টিস্যু পেপার দিয়ে সামান্য একটু তেল লাগিয়ে মুছে নিয়েছি। আর একা করে এখন রুটিগুলো বানিয়ে নেব। চুলোর আঁচটা কিন্তু মিডিয়ামে রেখে রুটিগুলোকে তৈরি করে নেব। এই যে পরিমাণ মতো ব্যাটার দিয়ে দেখতেই পাচ্ছেন কিভাবে করে ঘুরিয়ে নিয়েছি। এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে কিন্তু রুটিগুলোকে তৈরি করে নেব। কিছুক্ষণ একটু অপেক্ষা করলেই উপরটা যখন ঠিক এরকম শুকিয়ে আসবে তখন উল্টে দেব আস্তে আস্তে করে। আর এই রুটিগুলোকে একটু চেপে চেপে ভাজতে হবে, না হয় কিন্তু ফুলবে না। আপনি চারে পাঁচটা একটু খুব বেশি চেপে চেপে ভাজি করে নেবেন, তাহলে কিন্তু খুব সুন্দরভাবে রুটিগুলো ফুলবে। আমি যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করেছি তাই রুটির পিছন সাইডটা কিন্তু একটু কালারটা চেঞ্জ হয়ে আসছে। আর আপনারা যদি এখানে গুঁড়ো দুধটা না ব্যবহার করেন তাহলে কিন্তু কালারটা একেবারে সাদাই থাকবে, কোনোভাবেই চেঞ্জ হবে না। আমার কাছে গুঁড়ো দুধটা দিলে খেতে একটু বেশি ভালো লাগে, তাই সব সময় আমি দিয়ে থাকি। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু এই যে স্পাচুলা দিয়ে চারপাশ কিন্তু একটু চেপে চেপে ভেজে নিচ্ছি। যখনই আপনি এভাবে করে চেপে চেপে ভেজে নেবেন তখনই কিন্তু আস্তে আস্তে রুটিগুলো ফুলবে। অবশ্যই এই কাজটা কিন্তু করে নেবেন। রুটিগুলো ভাজতে ভাজতে আমার প্রিয় আপু এবং ভাইয়াদের কাছে একটা অনুরোধ রাখছি, আমার ভিডিওর কোনো অংশ যদি আপনার কাছে একটুখানি হলেও ভালো লেগে যায় তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে ভিডিও দেখা কন্টিনিউ করুন। দেখুন একটা রুটি কিন্তু আমি অলরেডি ভেজে নিয়েছি, আর রুটিটা কিন্তু খুব সুন্দরভাবে মাশাআল্লাহ ফুলে উঠেছে। আর এই রুটিগুলো কিন্তু একটু গরম গরম খেতে খুব বেশি ভালো লাগে। এই যে দেখুন আমি কিন্তু ওই যে রুটিগুলো বানিয়ে নিয়েছি। আমার আরও কয়েকটা রুটি হয়েছিল, আমি আমার হাজব্যান্ডকে একটু তাড়াতাড়ি করে ভেজে দিয়েছি, অফিসে বের হয়ে গিয়েছে খেয়ে। আর বাকি কয়েকটা আমি এই যে বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এই রুটিগুলো খেতে ভীষণ মজার হয়, আর এটা অনেকক্ষণ পর্যন্ত এরকম সফট থাকে। আজকের ভিডিও এ পর্যন্তই রাখছি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।